আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, এই পরন্ত বিকালে মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমি বরাবরই আনকমন ভিডিও দিয়ে থাকি। আমার এই মেসার্স পলি নার্সারি বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী জাতীয় পুরস্কারপ্রাপ্ত একটা নার্সারি। তা আমি আনকমন মাল বিদেশ থেকে বিভিন্নভাবে আমি আমদানি করে থাকি। তো আজকে আপনাকে এরকম একটা চারা এখানে দেখাচ্ছি, এর নাম হলো জুজুবি ফল। জুজুবি দুই রকমের, একটা হলো আপনার এই যে পাতলা পাতা, এই পাতাটা দেখবেন বলা পাতলা, এর মধ্যে ফল হয় না। আর এটা হলো পাতাটা দেন ভারী, এদের পাতাটা ভারী, এর মধ্যে মাসাল এদের ফলও হয়। এদের জুজুবি মানে সেম খেজুরের মতো একটা ফল এই জুজুবি। এই যে আল্লাহর রহমতে আগা থেকে গোড়া পর্যন্ত দেখেন কত বড় চারাটা। হুম, তো আল্লাহর রহমতে এই যে এই মাথা তো আরো ফল ধরেছে, এই যে নেট দিয়ে বাঁধতে রাখছি, এই যে ফল ধরেছে, পাকিয়ে যাতে না খায় এই জন্য ফল ধরে ইয়ে করে রাখছি। তো এই জুজুবি ফল মাশাল্লাহ আমিও জীবনে আর দেখি নাই এই প্রথম। তো আপনাদেরকেও যেহেতু আমি নতুন দেখছি, আপনাদেরকে দেখানোর জন্য শেয়ার করলাম। তো এই জুজুবি ফলের চারাও আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এসে গেছে। আল্লাহর রহমতে আপনাদের যদি চাহিদা থাকে আমার এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জুজুবি ফলের চারাও দিতে পারবো। আমরা ইনশাল্লাহ কলব গ্রাফটিংয়ের মাধ্যমে এই জুজুবি চারা উৎপাদন বাড়াবো এবং এই দেশের অর্থ এবং পুষ্টির জন্য আমরা ভূমিকা রাখবো। আর এই জুজুবি ফল অত্যন্তই মিষ্টি, আমি খেয়েছি, খেজুরের মতনই, সেম খেজুরের মতনই। হ্যাঁ, তো এই খেজুরটা পাইকে গেছে প্রায়, কালার আস্তে আস্তে হয়ে গেছে, আরও কালার হবে। তো জুজুবি ফলের চারার জন্য আমাদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা এক মাসের মধ্যে আমরা কলব গ্রাফটিংয়ের মাধ্যমে আপনাদের হাতে জুজুবি চারা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা ব্যক্ত করে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।